একটা গল্প বলি, এক এমন দিনের যেদিন আকাশ কাঁদছিল, চারদিক কেমন যেন নিস্তব্ধ। বৃষ্টি যেন শুধুই জল ছিল না, ছিল কষ্টের কান্না। ঠিক তখনই এক ছোট ছেলের মুখে ফুটে উঠেছিল এক নির্মল হাসি, এক আশ্চর্য রকম সাহসী উজ্জ্বল হাসি। তার নাম রাকিব, বয়স 10 কিংবা 11। সকালে উঠে সবার আগে বাসা থেকে বের হয়, একটা ব্যাগ কাঁধে, যার ভেতরে পুরনো পত্রিকা। শহরের এক মোড়ে দাঁড়িয়ে দিনভর সেগুলো বিক্রি করে। সে জানে পেট চালানোর জন্য পত্রিকা বেচা যায়, কিন্তু তার মুখের হাসিটা, না, সেটা কোনো দামেই বিক্রি হয় না। ওটাই ছিল তার সবচেয়ে দামি সম্পদ। একদিন সকাল থেকেই ঘন মেঘ, দুপুর গড়াতেই নামে বৃষ্টি। চারপাশ ফাঁকা হয়ে যায়, মানুষ নেই, গাড়ি নেই, শব্দ নেই। পকেটে মাত্র 10 টাকা, ভীষণ ক্ষুধা, কিন্তু খাওয়ার কিছু নেই। তবুও রাকিব দাঁড়িয়ে থাকে তার চেনা মোড়ে। তার চোখে ক্লান্তি নেই, আছে এক অদ্ভুত আশার আলো। হঠাৎ এক ভদ্রলোক ছাতা হাতে রিকশা থেকে নামলেন। বৃষ্টিতে নেমেই একটা পত্রিকা কিনলেন, কিন্তু তার চোখ আটকে গেল রাকিবের দিকে। ভেজা জামা, কাঁপতে থাকা ঠোঁট আর সেই চিরচেনা হাসি। ভদ্রলোক একটু নিচু হয়ে বললেন, তুমি তো ছোট, এই বৃষ্টিতে কেন দাঁড়িয়ে আছো? রাকিব মাথা নিচু না করে হেসে জবাব দিল, আজ যদি না দাঁড়াই, কাল হয়তো দাঁড়াবার জায়গাটাই পাব না স্যার। ভদ্রলোক কিছুক্ষণ চুপ থেকে রিকশায় উঠে বসলেন। রিকশায় বসেই ফোন করলেন নিজের ছেলেকে। বললেন, তুমি যদি জীবনে কিছু হতে চাও, এই ছেলের মতো জেদি হতে শেখো। ঘটনাটা ভদ্রলোক পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়, ছবিসহ লিখলেন রাকিবের কথা। চোখের পাতা কাঁপিয়ে ভাইরাল হল সেই পোস্ট। পরদিন সকাল, রাকিব তার মতো করেই পত্রিকা বিক্রি করছে। হঠাৎ এক সাংবাদিক এগিয়ে এলেন, কিছু প্রশ্ন করলেন, ছবি তুললেন। দিন কয়েকের মধ্যেই পত্রিকায় রাকিবের ছবি, শিরোনাম বৃষ্টির দিনে এক টুকরো রোদ। টিভি চ্যানেলেও চলে সেই গল্প। এক সপ্তাহ পর হঠাৎ একটা ফোন, শহরের এক নাম করা স্কুল থেকে। তারা রাকিবকে ফুল স্কলারশিপে পড়ানোর প্রস্তাব দিল। বই, খাতা, ইউনিফর্ম, খাবার সব কিছু ফ্রি। রাকিব রাজি হল। তার চোখে তখন এক নতুন স্বপ্নের আলো। শুরু হলো জীবনের এক নতুন অধ্যায়। এক ছোট ছেলের সাহস থেকে জন্ম নিল এক বড় পরিবর্তন। শিক্ষণীয় বার্তা: জীবনে যখন চারপাশ ভিজে যায়, তখন সাহসী একমাত্র শুকনো জায়গা হয়ে দাঁড়ায়। তোমার জীবনেও যদি এমন কোনো বৃষ্টি নামে, মনে রেখো, সেই বৃষ্টির ভেতরেই একদিন ঠিকই আসবে এক টুকরো রোদ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান কমেন্টস ও সাবস্ক্রিপশন আমাদের টিমকে এরকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও বানাতে উৎসাহ দিবে। নিজে ভালো থাকুন, সমাজকে ভালো রাখুন।